নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি সিঞ্জিনী। কলকাতায় প্রকৃতির রুদ্র রূপের মধ্যেই প্রকৃতির আর এক রুদ্ররূপে বিপর্যস্ত হয়ে পড়ল তাইওয়ান। দক্ষিণ চীন সাগরে জন্ম নেওয়া সুপার টাইফুন রাগাসা আছড়ে পড়েছে তাইওয়ানের পূর্ব উপকূলে। মুহূর্তের মধ্যে ঝড়ের গতিবেগ ঘন্টায় দুশো তিরিশ কিলোমিটার ছাড়িয়ে যায়, সঙ্গে সঙ্গে বিশাল জলোচ্ছ্বাসে প্লাবিত হয়ে পড়ে উপকূলবর্তী জনপদ। এই ঝড়ে শুধু ঘরবাড়ি ভেঙে পড়েনি, ভেঙেছে মানুষের স্বপ্ন, জীবনের নিরাপত্তা আর ভবিষ্যতের ভরসা। হুয়ালিয়েনের মতো জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলো এক মুহূর্তে হয়ে উঠেছে ধ্বংসস্তূপ। সমুদ্রের ঢেউ এতটাই উঁচুতে ছিল যে স্থানীয়রা বলছে এটা যেন ঠিক সুনামির মতোই। সরকারি হিসেবে এখনো পর্যন্ত মৃত্যুর সংখ্যা চোদ্দ, আরো নিখোঁজের সংখ্যা পেরিয়ে গেছে একশোরও বেশি। হাজারো মানুষ আহত হয়েছেন, যাদের অনেককেই এখনো পর্যন্ত চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। বহু পরিবার গৃহহীন হয়ে খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছে। রাস্তাঘাট ভেঙে পড়ায় যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি বিচ্ছিন্ন হয়েছে, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে, অন্ধকারে ডুবে গেছে গোটা এলাকা। শুধু তাইওয়ান নয়, এই টাইফুনের ধাক্কা লেগেছে হংকং, দক্ষিণ চীনের উপকূলেও। তবে সবচেয়ে ভয়াবহ ক্ষতি হয়েছে তাইওয়ানের পূর্বাঞ্চলীয় এলাকায়। গোটা দেশ জুড়ে এখন শোক, আতঙ্ক আর বেঁচে থাকার সংগ্রাম। ঝড় আছড়ে পড়ার পর থেকে তাইওয়ানের উপকূলীয় অঞ্চলের ছবি যেন প্রলয় কাণ্ড। হুয়ালিয়েন শহরের বিস্তীর্ণ অংশ প্লাবিত হয়ে পড়েছে, ভেসে গেছে দোকানপাট, স্কুল কলেজ ক্লাস বন্ধ করে দেওয়া হয়েছে, বহু হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। বিদ্যুতের খুঁটি উপড়ে যাওয়ায় অধিকাংশ এলাকা বিদ্যুৎহীন হয়ে গেছে। যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ায় মানুষ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন বাইরের দুনিয়া থেকে। শুধু তাই নয়, জলোচ্ছ্বাস এতটাই শক্তিশালী ছিল যে নদীর ধার ঘেঁষে থাকা অনেক সেতু ভেঙে গেছে। ফলে প্রশাসনের উদ্ধার কাজ আরো জটিল হয়ে পড়েছে। জলের স্রোতে ভেসে গেছে গৃহপালিত পশু পাখি, নৌকা, এমনকি বড় বড় গাড়িও। উপকূলের কাছে পর্যটন কেন্দ্রগুলো এক মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যেসব মানুষ আগে নিরাপদ মনে করে বাড়িতেই ছিলেন, তারাও ঝড় শুরু হতেই ছুটে গেছেন স্কুল, সরকারি ভবনে, অস্থায়ী ত্রাণ কেন্দ্রে। এদিকে এখনো বহু পরিবার নিখোঁজ প্রিয়জনের খোঁজ পাচ্ছেন না। জানা যাচ্ছে এই ঝড়ে এখনো পর্যন্ত তাইওয়ানের পূর্ব প্রদেশ হুয়ালিয়েনের জনপ্রিয় পর্যটন কেন্দ্রে চোদ্দ জনের মৃত্যু হয়েছে। অন্যদিকে পাহাড়ি একটা হ্রদের জল টেনে বাইরে আছড়ে ফেলে দিয়েছে সুপার টাইফুন রাগাসা। তাতে এ পর্যন্ত একশো চব্বিশ জন নিখোঁজ হয়ে রয়েছেন। ঝড় থামার সঙ্গে সঙ্গে প্রশাসন উদ্ধার কাজ শুরু করেছে। সেনা, নৌবাহিনী ও এয়ারফোর্সকে কাজে লাগানো হয়েছে। কিন্তু সমস্যার জায়গা হলো আবহাওয়ার অবস্থার কারণে উদ্ধার কর্মীরা অনেক স্থানে পৌঁছতেই পারছেন না। পাহাড়ি রাস্তা ভেঙে পড়েছে, অনেক জায়গায় বিশাল ফাটল ধরেছে। এর ফলে গাড়ি বা অ্যাম্বুলেন্স প্রবেশ করা সম্ভব হচ্ছে না। হেলিকপ্টার নামাতে বাধা দিচ্ছে প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়া। তাই আটকে পড়া মানুষদের কাছে পৌঁছতে প্রশাসনকে নৌকা, ড্রোন ও স্যাটেলাইটের ওপর ভরসা করতে হচ্ছে। উপকূল থেকে দূরে পাহাড়ি গ্রামগুলোতে এখনো অনেক পরিবার আটকে রয়েছেন। শিশু থেকে বৃদ্ধ সবাই ঘন্টার পর ঘন্টা না খেয়ে অপেক্ষা করছেন উদ্ধার কর্মীদের জন্য।
সেনারা দড়ি, নৌকা, স্থানীয় স্বেচ্ছাসেবকদের সাহায্যে দুর্গতদের সরানোর চেষ্টা করছেন। তবে নিখোঁজ মানুষের খোঁজ পাওয়া সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অনেকে ধসে পড়া সেতুর নিচে চাপা পড়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। প্রশাসন জানিয়েছে, উদ্ধার কাজ আরো কয়েকদিন চলবে, কারণ ক্ষতিগ্রস্ত এলাকা এতটাই বড় যে প্রতিটা জায়গায় পৌঁছাতে সময় লাগছে। তাইওয়ানের এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ নজরে এসেছে আন্তর্জাতিক মহলের। জাতিসংঘ জরুরি বৈঠক ডেকে জানিয়েছে, তারা দ্রুত তাইওয়ানে জরুরি খাদ্য ও চিকিৎসা সরঞ্জাম পাঠাবে। জাপান প্রথম দেশ হিসেবে ওষুধ, খাবার ও উদ্ধার সরঞ্জাম পাঠিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীও দক্ষিণ চীন সাগরের কাছাকাছি অবস্থান করছে, যাতে প্রয়োজনে সরাসরি উদ্ধার অভিযানে যোগ দিতে পারে। ইতিমধ্যে বহু দেশ তাদের নাগরিকদের তাইওয়ান সফর বাতিল করতে বলেছে। তাইওয়ানের আন্তর্জাতিক বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ করে রাখা হয়েছে। দুশোরও বেশি আন্তর্জাতিক ফ্লাইট বাতিল করা হয়েছে, যার মধ্যে ইউরোপ ও আমেরিকার ফ্লাইটও রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানাচ্ছে, ঝড়ে আক্রান্ত অঞ্চলে মহামারী ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে, তাই তারা মেডিকেল টিম পাঠানোর প্রস্তুতিও নিচ্ছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রচারিত ভিডিও দেখে গোটা বিশ্ব কেঁপে উঠছে। একসঙ্গে বহু দেশের সাহায্যে তাইওয়ানের মানুষের পাশে দাঁড়াচ্ছে। তাইওয়ানের আবহাওয়া দপ্তরের সতর্কতা, রাগাসা থেমে গেলেও এর প্রভাব এখনো কাটেনি। আগামী আটচল্লিশ ঘন্টায় আরো ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে পাহাড়ি অঞ্চলে ভূমিধসের ঝুঁকি প্রবল। ইতিমধ্যে কয়েকটা গ্রামে ধস নেমেছে, বহু পরিবার ঘরবাড়ি হারিয়েছেন। কৃষিক্ষেত্রে ব্যাপক ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। তাই তাইওয়ানের অর্থনীতিতে কৃষি একটা বড় অংশ, বিশেষ করে ধান আর আনারস চাষ। এবারে ঝড়ে শত শত হেক্টর জমি ডুবে গেছে, অবকাঠামোর ব্যাপক ক্ষতি হয়েছে, ভেঙে পড়েছে সেতু, ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তা, বিদ্যুতের লাইন ও টেলি যোগাযোগ ব্যবস্থা। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতি সামলাতে তাইওয়ানের কয়েক মাস সময় লাগবে। শুধু তাই নয়, ক্ষতির প্রভাব আন্তর্জাতিক বাজারেও পড়বে, কারণ তাইওয়ান বিশ্বে সেমিকন্ডাক্টর উৎপাদনের একটা বড় কেন্দ্র। ঝড়ে সেই শিল্প ক্ষতিগ্রস্ত হতে পারে। সব মিলিয়ে প্রকৃতির এই আঘাত তাইওয়ানের অর্থনীতি, কৃষি ও মানুষের জীবন সব ক্ষেত্রেই দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে চলেছে। সুপার টাইফুন রাগাসা তাইওয়ানের ইতিহাসে এক ভয়ঙ্কর দাগ কেটে গেল। প্রকৃতির এই রুদ্ররূপের সামনে অসহায় হয়ে পড়েছে মানুষ। মুহূর্তের মধ্যে জীবন বদলে দিয়েছে ঝড়। বহু পরিবার প্রিয়জনকে খুঁজে পাচ্ছেন না, কেউ আবার গৃহহীন হয়ে পড়েছেন। শিশুদের স্কুল, চিকিৎসা কেন্দ্র, এমনকি জরুরি পরিষেবাও ক্ষতিগ্রস্ত। নিখোঁজদের জীবিত এবং খুঁজে বের করা, গৃহহীনদের পুনর্বাসন দেওয়া এখন প্রশাসনের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অন্যদিকে তাইওয়ান ও ফিলিপিন্সকে বিধ্বস্ত করে সুপার টাইফুন রাগাসা ধেয়ে চলেছে চীনের দিকে। বুধবার চীনের তাইশান ও ঝাংজিয়াং এর মধ্যবর্তী কোনো জায়গায় বিকেল ও সন্ধ্যার মধ্যে আছড়ে পড়বে বছরের সবচেয়ে ভয়ানক সামুদ্রিক ঝড় রাগাসা।